চায়ের দোকানে আগুন, পুড়ে ছাই হয়ে গেল চায়ের দোকানটি। কে বা কারা এই চায়ের দোকানে আগুন লাগালো তা এখনও স্পষ্ট নয়, কিন্তু কেন? একটি মানুষ চা বিক্রি করে খাচ্ছিল, সেই দোকানে কিসের রোষে এইভাবে তাকে শাস্তি দেওয়া? ঘটনাটি সালানপুরের। সালানপুর থানার অন্তর্গত মাদাই চকের সামনেই কাজল বাউরি নামক এক ব্যক্তির চায়ের দোকানে আগুন লাগায় কিছু দুষ্কৃতী। রাতের অন্ধকারে এই কাজ করেছে বলে অভিযোগ করছেন চায়ের দোকানের মালিক। তিনি বলেন, রাত্রি বারোটা নাগাদ তিনি দোকান বন্ধ করে বাড়ি যান। সকালে এসে দেখেন দোকান পুড়ে ছাই। তিনি বলেন, দোকানের ভিতরে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। তার পাশাপাশি তিনি যেহেতু গাছপ্রেমী, তাই তার চায়ের দোকানের চারপাশে প্রায় পনেরো হাজার টাকার মতো গাছ লাগিয়েছিলেন, সেই সমস্ত গাছও নষ্ট হয়ে গেছে। তিনি অভিযোগ করেন, তার দোকানে কোনো দুষ্কৃতী এসে আগুন লাগিয়ে দিয়ে গেছে, আর তার দোকান ছিল চট দিয়ে তৈরি। তিনি এও বলেন, এর আগেও তার দোকানে একবার চুরির ঘটনা ঘটে। ঘটনাস্থলে পুলিশ এসেছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এ কাজে গ্যাস সিলিন্ডারটা গ্যাস সিলিন্ডারটা।
এটা কালকে রাতে আমি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছি। তারপর বারোটার সময় এটা আহ, পথের লোক আমাকে ফোন করে জানায় যে তোমার দোকানে আগুন লাগিয়ে দিয়েছে।
তো তুমি তারপরে এলে?
তারপর আমি রাতের বেলায় একা আর আসিনি, অত রাতে আমি আর এলাম না। ছোটোবাবুকে ফোন করলাম, পুলিশকে বললাম যে এরকম ব্যাপার, পুলিশ বলছে দেখছি।
সব পুড়ে গেছে?
সব পুড়ে ছাই হয়ে গেছে, কিচ্ছু বেঁচে নেই।
কি কারণে পুড়েছে জানা গেছে?
কী কারণে আগুন লাগিয়ে দিয়েছে, এটা এটা লাগানো কোনো কেউ কোনো কিসে করে দুশ্মনী আগুন লাগিয়ে দিয়েছে। এর আগে একবার আমার চুরি হয়ে গেছে।
কি ছিল দোকানের মধ্যে? কি ছিল?
চুরি যখন হয়েছিল তখন দোকানে পুরো সামান ছিল।
না, এই যে পুড়ে গেছে কি?
এইবারে ছিল কিছু চায়ের যে আমার বাসন থাকে, ড্যাগ হান্ডা সব পুড়ে গিয়েছে। আইস বক্স ছিল, চেয়ার ছিল, আলমারি ছিল, শোকেস ছিল, এসবের কিছু কিছু সামান সব পুড়ে ছাই হয়ে গেছে।
কিসের দোকান ছিল এটা?
চায়ের দোকান, টি স্টল, আমি চা খাবো টি স্টল।
দেখলাম গাছ পুড়ে গেছে।
এগুলো আমি খুব একটা সাজিয়ে রেখেছিলাম, গাছপালাগুলো সব নষ্ট হয়ে গেছে।
না, কতগুলো গাছ পুড়ে গেছে?
এগুলো প্রায় কম করে ধরে নেন দশ পনেরো হাজার টাকার গাছ পুড়ে ছাই হয়ে গেছে।
পুড়ে গেছে। কি নাম আপনার?
আমার নাম কাজল বাবু।
কি হয়েছে ভাই এখানে?
এখানে একজন দোকান করতো, চা দোকান, চা চা বানিয়ে খাওয়াতো আমাদেরকে সবাইকে। আমরা আসতাম, চা খেতাম এখানে। আজকে হঠাৎ আসছি, দেখছি যে দোকানটাইকে আগুন লাগিয়ে দিয়েছে।
কখন?
তখন যতটা শুনতে পেলাম রাত্রে কোনো দুষ্কৃতীরা এসে এখানে আগুন লাগিয়েছে। তাদের এখন কোনো খবর পাওয়া যায়নি। এখন লোকাল থানায় জানানো হবে, এভাবে কাজ হবে। কেন এই দুষ্কৃতীটাকে ধরতে হবে। এটা তো এবারে গরিব মানুষ করে খাচ্ছে চা দোকান, তার পেছনে লেগে যাচ্ছে আম লোক, এই লোক লোকের চোখে লাগছে এগুলো।
এর আগেও একবার।
এর আগেও এর দুবার চুরি হয়েছিল দোকানে। এগুলা প্রশাসনকে তো একটু ইয়ে করতে হবে, কারণ কি আম লোক কি কষ্ট করে খাবে না? ও কি চুরি চুরি করতে নামবে?
পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, পুরো দোকানটা একদম ছাই হয়ে গেছে।
আপনার নাম?
নাম হচ্ছে সুশান্ত দে।